আপনি কি বলতে পারবেন বিশ্বের অন্যতম ধনী ও সমৃদ্ধশালী ক্যারিবীয় দেশ কোনটি? কিংবা এমন কোনো দেশের নাম কি বলতে পারবেন যেখানে আপনার উপার্জিত আয়ের উপর সরাসরি কোনো ট্যাক্স দিতে হয় না? হ্যাঁ, এমনই এক স্বপ্নের দেশ ক্যারিবিয়ান সাগরের বুকে অবস্থিত বাহামা দ্বীপপুঞ্জ। বাহামা শুধুমাত্র অর্থনীতির জন্য নয়, তার অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য ও মনোরম পরিবেশের জন্য বিশ্বব্যাপী বিখ্যাত। এখানে চারপাশে যতটুকু দেখা যায় কেবল নীল জলরাশি। সেই নীলের মধ্যে সবুজ ছায়া ফেলে দাঁড়িয়ে আছে শত শত দ্বীপ। এই প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই বিশ্ববিখ্যাত Pirates of the Caribbean সিনেমাটির কিছু চমৎকার দৃশ্য এখানেই ধারণ করা হয়েছে। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে জানব এই রূপালী দ্বীপপুঞ্জের আরও অজানা গল্প ও আকর্ষণীয় তথ্য। উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত বাহামা একটি বিস্তীর্ণ দ্বীপপুঞ্জ। এটি প্রায় ৭০০টিরও বেশি দ্বীপ ও কয়েকটি ছোট ছোট বালুময় উপদ্বীপ নিয়ে গঠিত। দ্বীপপুঞ্জটি যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের দক্ষিণ পূর্বে এবং কিউবার ঠিক উত্তরে অবস্থিত। তবে দেশটির সবগুলো দ্বীপে মানুষের বসবাস নেই। এখানে মাত্র ৩০টির মতো দ্বীপে স্থায়ীভাবে জনবসতি গড়ে উঠেছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দ্বীপ হচ্ছে নিউ প্রভিডেন্স, যেখানে অবস্থিত বাহামার রাজধানী শহর নাসাউ। এই শহরটি দেশের প্রশাসনিক, অর্থনৈতিক ও পর্যটনের প্রধান কেন্দ্র হিসেবে বিশেষভাবে পরিচিত। বাহামা একটি ছোট্ট দ্বীপরাষ্ট্র হলেও ভৌগোলিক পরিসরে এটি বেশ বিস্তৃত। দেশটির মোট আয়তন প্রায় ১৩,৯৪০ বর্গ কিলোমিটার, যার একটি বড় অংশ হল এর জলসীমা। এখানে স্থলভাগের পরিমাণ তুলনামূলকভাবে অন্য যে কোনো দ্বীপরাষ্ট্রের চেয়ে কম। জনসংখ্যার দিক থেকেও বাহামা একটি ছোট দেশ। প্রায় ৪,১০,০০০ মানুষের অধিকাংশই নিউ প্রভিডেন্স দ্বীপে বসবাস করে। কিন্তু এখানকার অসংখ্য দ্বীপ ও প্রবাল প্রাচীর দেশটিকে ভিন্ন এক প্রাকৃতিক সৌন্দর্য দিয়েছে। বাহামার পর্যটন মানচিত্রে সবচেয়ে জনপ্রিয় স্থান নিঃসন্দেহে রাজধানী নাসাউ। প্রাণচঞ্চল এই শহরের রঙিন ভবন, ঐতিহাসিক নিদর্শন ও উষ্ণ আতিথেয়তার জন্য বিশেষভাবে পরিচিত। এই শহরের প্রাণকেন্দ্রে রয়েছে বিখ্যাত স্ট্রও মার্কেট, যেখানে ঢুকলেই আপনার চোখে পড়বে স্থানীয়দের হাতে তৈরি হস্তশিল্প, টুপি, ব্যাগ, কাঠের কারুকাজ এবং বাহামিয়ান ঐতিহ্যের নিদর্শন। এখানকার প্রতিটি পণ্যের সঙ্গে জড়িয়ে আছে এই দেশের গল্প, মানুষের জীবন আর প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা শৈল্পিক দক্ষতা।
এখানকার প্রাচীন ব্রিটিশ ঔপনিবেশিক ভবন, রঙিন বাজার আর ঝকঝকে বন্দর এই শহরের প্রাণ। এখানে অবস্থিত কুইন্স স্টেয়ারকেস একটি খোদাই করা পাথরের সিঁড়ি, যেটি 18 শতকে কাটা হয়েছিল। স্থানীয় লোককথা মতে এটি একজন রানীর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে নির্মাণ করা হয়েছিল, যার ফলে এর নামকরণ হয় কুইন্স স্টেয়ারকেস। সিঁড়ির প্রতিটি ধাপ যেন ইতিহাসের এক একটি স্তর, যা দর্শনার্থীদের নিয়ে যায় আবার সেই ঔপনিবেশিক আমলের স্মৃতিতে। রাজধানী শহর নাসাউয়ের একদম কাছে অবস্থিত প্যারাডাইস আইল্যান্ড। এই নামের মধ্যেই তার পরিচয় লুকিয়ে আছে। প্রকৃতির অপার সৌন্দর্য আর বিলাসবহুল অবকাঠামোর নিখুঁত মিশেলে গড়ে ওঠা এই দ্বীপ আজ বাহামার অন্যতম আকর্ষণ। দ্বীপটির হৃদয় জুড়ে রয়েছে বিশ্বখ্যাত Atlantis Resort. এছাড়াও দ্বীপটিতে পর্যটকদের জন্য রয়েছে সমুদ্রের তলদেশে হাঁটার সুযোগ, ডলফিন ও সি লায়ন শো এবং বিভিন্ন ওয়াটার স্পোর্টসের ব্যবস্থা। আবার যেসব পর্যটকেরা ভিড় এড়িয়ে প্রকৃতির কাছাকাছি যেতে চান, তাদের জন্য রয়েছে বাহামার সবচেয়ে বড় আকর্ষণ মনোমুগ্ধকর সৈকতসমূহ। বিশ্বের অন্যতম সুন্দর সৈকতের তালিকায় স্থান পাওয়া Pink Sand Beach অবস্থিত এখানকার হারবার আইল্যান্ডে। এই সৈকতের বালু সাধারণত সাদা রঙের নয়, বরং হালকা গোলাপি আভাযুক্ত হয়। সূর্যের আলো পড়লে এই গোলাপি বালু আরও বেশি ঝলমল করে ওঠে। বিজ্ঞানীদের মতে এই গোলাপি রঙের পেছনে রয়েছে এক বিশেষ কারণ, আর তা হল ক্ষুদ্রাতি ক্ষুদ্র গোলাপি রঙের সামুদ্রিক প্রাণী ফোরামিনিফেরা। এই প্রাণীর খোলস বালুর সঙ্গে মিশে যাওয়ার ফলে সৃষ্টি হয় এই মনোহর গোলাপি বর্ণ। এই পিঙ্ক স্যান্ড বিচের পাশাপাশি দেশটির কেবল বিচ, টিয়ানি বিচ ও গোল্ডেন রক বিচ পর্যটকদের কাছে সমান জনপ্রিয়। এসব সমুদ্র সৈকতের স্বচ্ছ নীল জলরাশি ও ঝকঝকে আকাশ পর্যটকদের এক শান্তির প্রশান্তি এনে দেয়। এমনকি অনেক পর্যটক এখানে আসেই শুধু সমুদ্রের গর্জন শোনার জন্য। তবে সৈকত ঘেরা বাহামা কেবল সূর্য স্নান কিংবা আরামদায়ক ছুটির জন্যই নয়, এর পানির নিচের জগতও এক বিস্ময়কর ঘটনা। বাহামায় অবস্থিত Andros Barrier Reef বিশ্বের তৃতীয় বৃহত্তম প্রবাল প্রাচীর হিসেবে স্বীকৃত। স্কুবা ডাইভিং ও স্নোরকেলিং প্রেমীদের জন্য এই স্থানটি ভ্রমণ করা হতে পারে এক স্মরণীয় অভিজ্ঞতা। এখানে রঙিন প্রবাল, নানা প্রজাতির সামুদ্রিক প্রাণী ও স্বচ্ছ জলরাশি মিলে তৈরি করে এক অপরূপ ভিন্ন জগৎ। এছাড়াও বাহামার আরেকটি আকর্ষণ হল এর রহস্যময় ব্লু হোলস বা নীল গর্তগুলো। প্রাকৃতিকভাবে গঠিত শতাধিক গভীর জলাধার ছড়িয়ে রয়েছে এই দ্বীপরাষ্ট্র জুড়ে। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল Dean's Blue Hole, যার গভীরতা প্রায় 200 মিটার। এটি বিশ্বের সবচেয়ে গভীর ব্লু হোলগুলোর একটি হিসেবে বিবেচিত হয়।
প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এই দেশটিতে আছে অনেক আকর্ষণীয় ঐতিহাসিক স্থান। এর মধ্যে এলেথেরা দ্বীপ বাহামার অন্যতম প্রাচীন জনবসতি অঞ্চল হিসেবে পরিচিত। ১৭ শতকে ধর্মীয় নির্যাতনের শিকার ইউরোপীয় অভিবাসীরা এই দ্বীপে এসে আশ্রয় নিয়েছিল এবং গড়ে তুলেছিল এক নতুন জীবনযাত্রার ধারা। আজও দ্বীপের ঔপনিবেশিক স্থাপত্য, সরু পথঘাট ও নিরিবিলি গ্রামগুলোতে সেই ইতিহাসের ছাপ স্পষ্টভাবে প্রতিভাত হয়। দ্বীপরাষ্ট্রটিতে আরও রয়েছে ফোর্ট ফিন ক্যাসেল। ১৭৯৩ সালে নির্মিত এই দুর্গটি নিউ প্রভিডেন্স দ্বীপের সবচেয়ে উঁচু জায়গায় অবস্থিত, যেখান থেকে পুরো নাসাউ শহর ও তার বন্দর এলাকা দেখা যায়। দুর্গটির গঠন অনেকটা জাহাজের নাকের মতো, যাতে শত্রুদের দিক থেকে সহজে আক্রমণ ঠেকানো যেত। আজও পর্যটকেরা এখানে উঠে নীল জলরাশি, শহরের দৃশ্য এবং ইতিহাসের নিঃশব্দ সাক্ষী এই পাথরের প্রাচীর উপভোগ করেন। এছাড়াও দেশটির আরেকটি জনপ্রিয় দুর্গ হল ফোর্ট মন্টাগো। ১৭৪১ সালে নির্মিত এই দুর্গটি ছিল বাহামার প্রতিরক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ। আজও এই দুর্গে দেখা মিলে পুরনো কামান, প্রহরী টাওয়ার ও সৈনিকদের ব্যবহৃত গোপন সুড়ঙ্গ, যা পর্যটকদের কৌতূহল ও রোমাঞ্চ জাগায়। বাহামার আরেকটি রহস্যময় স্থান হল হ্যামলিন্টনের গুহা। এই গুহার দেওয়ালে পাওয়া গেছে লুকায়ন আদিবাসীদের চিত্রকলা ও প্রতীক, যা সেই প্রাচীন সভ্যতার কথা মনে করিয়ে দেয়। জনশ্রুতি আছে গুহার গভীরে কোথাও লুকিয়ে আছে এক সোনার খনি, যদিও এর কোনো প্রমাণ মেলেনি। তবুও এই প্রচলিত কথায় পর্যটকদের মনে তৈরি করে এক ধরনের রোমাঞ্চ ও রহস্য জাগানো আকর্ষণ। এছাড়াও পর্যটকদের কাছে বাহামার অন্যতম আধুনিক ও ব্যতিক্রমধর্মী আকর্ষণ হল the ocean Atlas. এটি পানির নিচে স্থাপিত বিশাল আকৃতির ভাস্কর্য, যার আকৃতি একটি কিশোরীর মতো। বর্তমানে এই স্থাপনাটিকে কেন্দ্র করে গড়ে উঠেছে একটি আন্ডারওয়াটার মিউজিয়াম, যা পরিবেশ বান্ধব পর্যটকদের এক অসাধারণ অভিজ্ঞতা প্রদান করে। এই দেশটি শুধু সৌন্দর্যেই নয়, এর ইতিহাসেও রয়েছে গভীরতা। বাহামার ইতিহাস শুরু হয় ইউরোপীয় আগমনের বহু আগে থেকেই। প্রাচীনকালে এখানে বসবাস করত লুকান নামে এক শান্তিপ্রিয় আদিবাসী গোষ্ঠী, যারা মূলত মাছ ধরা, শিকার ও কৃষিনির্ভর জীবনযাপন করত। দ্বীপ জুড়ে তারা গড়ে তোলে নিজস্ব সংস্কৃতি। কিন্তু এই স্বাভাবিক জীবনযাত্রার মোড় ঘুরে যায় ১৪৯২ সালে, যখন ক্রিস্টোফার কলম্বাস বাহামার সান সালভাদর দ্বীপে পা রাখেন। আর মূলত এখান থেকেই ইউরোপীয় আগ্রাসনের সূত্রপাত ঘটে।
কলম্বাসের আগমনের পর থেকেই বাহামার ইতিহাসে শুরু হয় এক অন্ধকার অধ্যায়। স্থানীয় আদিবাসী লুকানদের বড় একটি অংশকে দাস হিসেবে কিউবা ও হাইতিতে পাচার করা শুরু হয়। এই জাতিগোষ্ঠীর সংখ্যা এত দ্রুত কমে যায় যে অল্প সময়ের মধ্যেই তারা প্রায় নিশ্চিহ্ন হয়ে পড়ে। তাদের অনুপস্থিতিতে দ্বীপগুলোর উপর আধিপত্য বিস্তারের লড়াই শুরু করে ইউরোপের তিনটি ঔপনিবেশবাদী শক্তি স্পেন, ফ্রান্স ও ইংল্যান্ড। শেষ পর্যন্ত 17 শতকে ইংরেজরাই বাহামায় নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। 1834 সালে ব্রিটিশ সাম্রাজ্যে দাসপ্রথা বিলুপ্ত হলে বাহামার দাসরাও আনুষ্ঠানিকভাবে মুক্তি পায়। তবে বাস্তবে তাদের জীবনমানে তেমন কোনো পরিবর্তন আসেনি। ভূমি বা সম্পদের মালিকানা ছিল না, ফলে দারিদ্র্য, বৈষম্য ও বঞ্চনার চক্র অব্যাহত থাকে। তবুও এই মুক্তির ঘটনাই ছিল বাহামার পরবর্তী রাজনৈতিক আন্দোলনের ভিত্তি। বহু গণ আন্দোলন, সামাজিক সচেতনতা ও নেতৃত্বের পথ পেরিয়ে অবশেষে 1973 সালে বাহামা অর্জন করে পূর্ণ স্বাধীনতা। আজকের বাহামা একটি স্বাধীন রাষ্ট্র হলেও ঔপনিবেশিক প্রভাব এখনও এখানে স্পষ্ট। এখনও ইংরেজি এখানে প্রধান সরকারি ভাষা হিসেবে ব্যবহৃত হয় এবং আইন আদালত ও শিক্ষা ব্যবস্থা ব্রিটিশ আদলে গড়ে উঠেছে। এমনকি দীর্ঘদিন পর্যন্ত রানী দ্বিতীয় এলিজাবেথ ছিলেন এদেশের নামমাত্র রাষ্ট্রপ্রধান। স্বাধীনতা অর্জনের পর থেকেই বাহামা শিক্ষা খাতে বিশেষ গুরুত্ব দিয়ে আসছে। বর্তমানে এখানে 16 বছর বয়স পর্যন্ত শিক্ষা বাধ্যতামূলক এবং বেশিরভাগ দ্বীপেই প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষার সুব্যবস্থা গড়ে তোলা হয়েছে। স্বাস্থ্য খাতেও বাহামা উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। অর্থনৈতিকভাবে বাহামা মূলত পর্যটন শিল্পের উপর নির্ভরশীল। দেশের জিডিপির প্রায় 50% উৎস এই খাত। বাহামার মানুষজন যেমন রঙিন তেমনই প্রাণবন্ত। খোলামেলা মন, সদালাপি স্বভাব আর অফুরান হাসি, মূলত এটাই তাদের চিহ্ন। যে কোনো পর্যটক বা আগন্তুকের সঙ্গে তাদের ব্যবহার এমন আন্তরিক যে মনে হয় আপনি কোনো অপরিচিত জায়গায় নয়, বরং কারো আপন ঘরে এসে পৌঁছেছেন। তারা জীবনের ছোট ছোট বিষয়েও খুঁজে নেয় আনন্দের উৎস। মাছ ধরা, সৈকতে হাঁটা, বিকেলের হাওয়া খাওয়া কিংবা বন্ধুদের সঙ্গে নির্লিপ্ত আড্ডা, এই সাধারণ কাজগুলোই তাদের কাছে বিশাল অর্থবহ। বাহামা দেশটির প্রতিটি দ্বীপে লুকিয়ে আছে এক একটি গল্প, এক একটি আবেগ। ইতিহাস, সংস্কৃতি, সাগরের ঢেউ আর মানুষের হাসিমাখা মুখ মিলে যে রঙিন চিত্র আঁকা হয়েছে তারই নাম বাহামা। এই দ্বীপপুঞ্জ শুধু চোখ ধাঁধায় না, মনও ছুঁয়ে যায়। হয়তো সে কারণেই পৃথিবীর নানা প্রান্ত থেকে মানুষ ছুটে আসে এখানে। বাহামা এভাবেই তার সৌন্দর্য দিয়ে পর্যটকদের প্রশান্তি দিতে থাকুক, এই কামনা করে শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব।
বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন Bishwo Prantore.